দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসা আলাইহিস মাথা থেকে পাবেন বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন سيدنا মুসা আলাইহিস সালাম আল্লাহর বললেন আল্লাহ আপনি আমার এমন একটা জিকির শেখায় দেন যে জিকিরটার শব্দ আপনি আর আমি সারা কেউ জানবে না দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকব কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি আল্লাহ বললেন মুসা পড়ো ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস কয় মাবুদ এটা তো জাতীয় জিকির জানে। আমি তো কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা ইলাহা যে যদি এক পাল্লায় রেখে দাও তাম বিশ্ব সাত আকাশ সাত জমিন তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও লা রাজা